একটু হাত আল্লাহকে দেখাইয়া দাও। তরিকায় চলবো, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহ। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন আল্লাহ। আমরা গুনার কারণে লজ্জিত হইয়া তওবার জন্য হাত তুলেছি, আর গুনাহ করব না, নাফরমানি করব না, আর নামাজ ছাড়ব না, বেপর্দায় চলব না, দাড়ি কাটব না, মা বাবার সাথে আর বেয়াদবি করব না। ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নুহি রব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.